বিভিন্ন সিম্বল ব্যবহার, এবং সিম্বলটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। আমরা চাঁদ তারা দেখি, আমরা ক্রিসেন্ট দেখি, আমরা ক্রুশ দেখি, আমরা ধর্মের চাকা দেখি, বিভিন্ন রকম প্রতীক দেখি। এই প্রতীকগুলো কেন ব্যবহার হয় সেটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি বা জানি না। কতটুকু জানি? আমরা আজকে মূলত বিভিন্ন ধর্মে ইসলাম, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, শিখ, জৈন, তারপরে শিন্টোবাদ, বাহাই, এই সমস্ত ধর্মে যে প্রতীকগুলো ব্যবহার করা হয় সেই প্রতীকগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আলোচনার সাথেই থাকুন। আশা করি আপনাদের এই প্রতীকগুলো সম্পর্কে যে এতদিন ধারণা ছিল বা ধারণা ছিল না সেটা সম্পর্কে একটা পরিষ্কার এবং স্বচ্ছ ধারণা তৈরি হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমে আমরা বলি যে চাঁদ তারা। আমরা বাংলাদেশে বসবাস করি এবং সারা বিশ্বেই মুসলমানদের প্রতীক হিসেবে চাঁদ তারার ব্যবহারটা বহুলভাবে প্রচলিত। কখন থেকে মূলত এই চাঁদ তারার ব্যবহার হয়েছে? এটা খুব যে প্রাচীন, বিশেষ করে ইসলামের সঙ্গে খুব তেমনটা না। আমরা জানি যে মুসলিমরা একসময়, সারা বিশ্বের মুসলিমরা একসময় বাইজেন্টাইন সাম্রাজ্যের পর অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল, অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। এই অটোমান সাম্রাজ্যের একদম শেষ দিকে আঠারোশো চুয়াল্লিশ সালের দিকে তারা তাদের প্রতীক হিসেবে চাঁদ তারাকে গ্রহণ করে এবং আমরা দেখি যে তাদের তারা যে মসজিদগুলো নির্মাণ করছে তার উপরে তারা এই চাঁদ তারা ব্যবহার করছে। পরবর্তীতে এটা মুসলমানদের মধ্যে অ্যাডাপ্টেড হয়ে যায় এবং মসজিদে যেহেতু এটা ব্যবহার হচ্ছে ফলে এটা মুসলমানদের প্রতীক হিসেবে ব্যবহার হয়। এবং এটার মিনিংটা হচ্ছে যে একটা ডিভাইন অর্ডার, উপর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, সেটা আমরা দৃঢ়ভাবে মেনে নিব, এটাই মূলত। এবং সলিডারিটি সলিডারিটি প্রকাশ করাই হচ্ছে এই চাঁদ তারার মূল কথা। খুব বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই, আমরা পর্যায়ক্রমে অন্যান্য ধর্মগুলো নিয়ে কথা বলবো। এরপরে আসি আরেকটা অন্যতম প্রধান ধর্ম, সেটা হচ্ছে খ্রিস্টান। খ্রিস্টান ধর্মে আমরা যেই প্রতীকটা খুব দেখি সেটা হচ্ছে খ্রিস্টান ক্রস। এটা একটা যোগচিহ্নের মতো। এই ক্রস চিহ্নটার মানে হচ্ছে যে যখন জিসাস ক্রাইস্ট বা যীশু খ্রিস্ট, ইসলাম ধর্মে যাকে আমরা ঈসা নামে জানি, তিনি যখন তাকে মূলত এই আয়রন এই ক্রসে ঝুলিয়ে রাখা হয়েছিল এবং তিনি এটা থেকেই পরবর্তীতে আমরা বলি যে তার অন্তর্ধান হয় বা এটা থেকে মুক্তি পায়। এই প্রতীক দ্বারা মূলত মানে তাদের যে লাভ অ্যান্ড হোপ প্রকাশ পায় খ্রিস্টানিটিতে। ধর্ম এই খুব সিম্পল একটা সিম্বল, কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে এই প্রতীকটা কিন্তু খুব বেশি দিন আগে থেকে ব্যবহার হওয়া শুরু হয়নি। খুব বেশি দিন না, এই জন্যে বলছি যে খুব এনশিয়েন্ট না। যখন ক্রুসেড হয়, আমরা জানি ক্রুসের মধ্যযুগে যখন খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে ক্রুসেড হয়, তখন যে ক্রুসেডার তারা মূলত এই প্রতীকটা ব্যবহার করা শুরু করে। তখন থেকেই এটা মানে খ্রিস্টিয়ানিটির সঙ্গে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত জড়িয়ে পড়ে।
এরপরে আমরা আসি আরেকটা অন্যতম প্রধান ধর্ম, সেটা হচ্ছে হিন্দু ধর্মের যে সিম্বল, সেটা হচ্ছে ওম। ওম সিম্বলটা আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। এই ওমটা, ওম সিম্বলটা ব্যবহার করা হয় যখন তারা বিশ্বাস করে যে সারা পৃথিবীতে যখন কিছুই তৈরি হয়নি, যখন কিছুই তৈরি হয়নি তখন এবং যখন মানে চেতন, তখন একটা ওম ছিল, একটা সাউন্ড ছিল, সেই সাউন্ডটাই মূলত পরে ওম, মানে সেখান থেকে পৃথিবী বা সারা বিশ্বে তৈরি হয়েছে বলে মনে করা হয়। এটা হিন্দু ধর্মের একটা মানে কনসাসনেস, সে চেতনার যখন জন্ম হলো তখন থেকেই মূলত এটা শুরু হয়। এরপরে আমরা আপনারা অনেকেই আমার আলোচনা দেখছেন, আসলে বিস্তারিত আলোচনা করার সুযোগ আমাদের খুবই কম সময়, খুব বেশি আলোচনার সময় আমরা করব না। তো এবার যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধর্মের চাকা, যেটা হচ্ছে হুইল, রিলিজিয়াস হুইল, যেটা বৌদ্ধ ধর্মে ব্যবহার করা হয়। বৌদ্ধ ধর্মের এই যে মানে অস আটটা চাকা আছে, আটটা পয়েন্ট আছে, মানে আর বৌদ্ধ ধর্মের যে অষ্টমার্গ, এই অষ্টমার্গকে নিয়েই এইটাই মূলত মিন করে যে অষ্টমার্গ, এবং এই অষ্টমার্গই হচ্ছে ধর্মের চাকা। এটা এই ধর্মের চাকা বৌদ্ধ ধর্মের যে প্রতীক, এটা অবশ্য ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে বেশি ব্যবহার হয়, কিন্তু এটা চীন, জাপান এই সমস্ত জায়গায় ব্যবহার হয় না, এই প্রতীকটা কম ব্যবহার হয়। আমরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেই মূলত এটা বেশি ব্যবহারটা দেখে থাকি। ধন্যবাদ, আপনারা অনেকেই আমাকে দেখছেন, সেজন্যে আপনারা আমাকে আমার লাইভ দেখছেন, এটা আমার খুবই ভালো লাগছে। আমি খুবই প্রাউড ফিল করছি আপনারা দেখছেন। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আরেকটা প্রতীক নিয়ে, যেটা আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে যে শিন্টোবাদে আপনারা দেখেছেন যে একটা নৌ মানে নৌকার মতো সামনে একটা প্রত্যেকটা তাদের শিন্টোবাদের যে ধর্ম ধর্মীয় উপাসনালয়গুলো আছে তার সামনে একটা গেইট আছে। এই গেইটটা আমরা অনেকেই দেখি, এটা শিন্টোবাদে একটা পবিত্রতার প্রতীক হিসেবে ব্যবহার হয়। পবিত্রতার অর্থ মানে তারা বোঝাচ্ছে যে আমরা একটা এই পৃথিবীতে পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ, সেখান থেকে আমরা এই পাপ পঙ্কিলতা থেকে দূর হয়ে যখন আমরা একটা সুন্দর মুক্ত মন নিয়ে, সুন্দর মন নিয়ে আমরা যখন প্রবেশ করব সেই মানে আত্মার মুক্তির জন্য, এইটা হচ্ছে শিন্টোবাদের যে চিন্তা, শিন্টোবাদীদের ধর্ম, সেখানে মূলত এই তরি, অর্থাৎ এটা তরি, এটার নাম হচ্ছে তরি, এই তরিটা ব্যবহার হয়ে থাকে। তো মানে তরিটা সেখানেই মূলত ব্যবহার হয় এবং এটা আমরা জাপানের যে বাড়িঘর সেগুলোতেও অনেক সময় দেখে থাকি এবং পরবর্তীতে আমরা এইটা বিভিন্ন জায়গায় এটা গ্রহণ করে থাকি, গ্রহণ করেছিও। ভালো, দেখতেও ভালো লাগে এবং জিনিসটা মানে একটা পবিত্রতার সিম্বলও বটে। এরপর আরেকটা আমাদের শেষ, আমরা খুব বেশি আলোচনা করব না আজকে। আরেকটা বিষয় হচ্ছে যে বাহাই ধর্মে যে nine pointed star, nine nine pointed star, এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে বাহাই ধর্মটা একেবারেই তুলনামূলকভাবে নতুন এই, এবং বাহাই ধর্মের যে নাইন পয়েন্টেড স্টার, এটা হচ্ছে যে যেহেতু এই নাইন বা নয় সংখ্যাটা সংখ্যা একক সংখ্যার শেষ, মানে তারা বোঝাচ্ছে যে এটা হচ্ছে মানে এই নয়ের মধ্যে আগের সব সংখ্যাগুলি আছে এবং এটা দ্বারা তারা ইউনিটি এবং তারা সলিডারিটি বোঝাতে চায় যে সব ধর্মের মূল মূল কথাগুলো এখানে আছে, এটা দ্বারা তারা সেটাই বোঝায়। ও হ্যাঁ, আরেকটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে যে ইহুদি ধর্মের যে ডেভিড স্টার, ডেভিড স্টারের ব্যবহারটাও আমরা আলোচনা করতে পারি। ডেভিড স্টারটা হচ্ছে দেখবেন যে একটা একটা তারা একটা স্টারের মধ্যে আরেকটা স্টার বসানো, এটাকে বিভিন্ন রকম মিনিং করা হয়। তো আমরা নর্মালি যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে ঈশ্বরের মানুষের প্রতি বা মানবতার প্রতি, তার সৃষ্টির প্রতি যে ভালোবাসা, সেটাই বোঝানো হচ্ছে যে একটা আরেকটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এইখানে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আসলে এই সিম্বলগুলো না একটা কোন, আমি যেগুলো বলছি এটাই চূড়ান্ত বিষয়টা এরকম না, এটা নিয়ে আসলে অনেক রকম হ্যাঁ, কথাবার্তা আছে, অনেক রকম গবেষণা আছে, প্রচুর আলোচনা আছে। আমরা খুব অল্প সময় আলোচনা করলাম, একদম এসেন্সগুলো মূলত বললাম। এটা কোথাও হয়তো আমার আলোচনায় ঘাটতিও থাকতে পারে, সেটা আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে আমার আলোচনায় ঘাটতি থাকতে পারে। খুব সংক্ষিপ্ত আলোচনায় আসলে অনেক কথা বলা যায় না। আপনারা যারা দেখছেন আপনাদের সবাইকে একজন শরীফ হ্যালো জানিয়েছেন, হ্যালো আপনাকে, হাই। তো আমরা এই আলোচনাটা আর বেশি দীর্ঘায়িত করছি না। একটা জিনিস শুধু বলি, সেটা হচ্ছে যে এই সিম্বলগুলো, ও হ্যাঁ, এখানে একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে যে তারার ব্যবহারটা, স্টার, স্টারটা আমরা অনেক ধর্মেই দেখতে পাচ্ছি। সেটা মোটামুটি যে ধর্ম, অনেকগুলো ধর্মে আমরা ইসলামে দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে বৌদ্ধ ধর্মে দেখতে পাচ্ছি, তারপরে আমরা দেখতে পাচ্ছি হিন্দু হিন্দু ধর্মেও কিছু কিছু স্টার আছে, তারপরে হচ্ছে আমরা জানি যে বৌদ্ধ ধর্মে স্টার দেখতে পাচ্ছি। তো স্টারগুলো আসলে অনেক জায়গায় ব্যবহার হয়ে থাকে।
আমি জামিল উদ্দিন কি হিন্দিতে লিখেছে, আমি অবশ্য হিন্দি পড়তে পারি না ভাই, আমি বুঝতে পারছি না, সরি, হিন্দি আমি পড়তে পারি না, টুকটাক বুঝি। আপনি হয়তো ইন্ডিয়া থেকে দেখছেন, thank you. আপনি, আমি I can understand your Hindi, যদি আপনি ইংলিশে লিখতেন then I can understand. Anyway, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এইখানে আরেকটা বিষয় বলে রাখি যে ধর্মের বিভিন্ন ধর্মে বিভিন্ন রকম প্রতীক ব্যবহার হয় এবং এই প্রতীকগুলো খুবই মানে আমাদের সারা পৃথিবীর মানুষের জন্য তাৎপর্যপূর্ণ। বিভিন্ন সিম্বলগুলোই একটা বিভিন্ন ধর্মের, এটা আমাদের একটা সৌন্দর্য। আমরা একে অপরের যে প্রতীকগুলো আছে বিভিন্ন ধর্মের সেটাকে সম্মান করব, ভালোবাসবো। এগুলো আসলে মানে এই এইটা আর হেইটিজম যাতে আমাদের না থাকে সেই আহ্বান জানাচ্ছি। আবার সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। শুভ সন্ধ্যা জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। আমার আলোচনায় আজকে যে বিভিন্ন ধর্মের প্রতীকের ব্যাপার সেটাই ছিল। তো আপনারা যদি আমার এই আলোচনাকে ভালোবাসেন তাহলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, যে আমার আলোচনায় যে সীমাবদ্ধতা সেটা আমি মেনে নিচ্ছি। তো সবার সুস্থতা কামনা করছি, করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, অনেকে দেখছেন আমি হ্যাঁ, এখানে একটা কথা অবশ্য বলতে ভুলে গেছি যে আমাদের এই লাইভ, আমি লাইভে সচরাচর আসিনি, আজকে দিয়ে তৃতীয় তিনটা লাইভ লাইভ অনুষ্ঠান করাটা আসলে আমার পক্ষে একটু কঠিন, সময়ের যথেষ্ট অভাব আছে। তো আমার যে রেগুলার ভিডিও আমি আপলোড করি সেটা আপলোড করা হয় না বা হয়ে ওঠেনি, সেই জন্যই মূলত আজকে লাইভে আসা। এবং গতদিন আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি সিম্বলিজম নিয়ে কথা বলবো। এখানে হ্যাঁ, শেষ যে গতবার বলেছিলাম যে বিশেষ করে আমরা যেটা নিয়ে গত সপ্তাহে কথা বলছিলাম যে কেন যারা এই ইলুমিনাতিতে বিশ্বাস করে তারা যে ইলুমিনাতির সাইনটা ব্যবহার করে সেই সাইনটার মিনিংটা কী। এটা অবশ্য ক্রিশ্চিয়ান একটা মতবাদ যে ক্রিশ্চিয়ানিটির প্রথম দিকে যে ঈশ্বর মানুষকে দেখছেন সেই জন্য মূলত যে ক্রিশ্চিয়ানিটির যে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল পরে সিঙ্গেল I, এই আই মানে হচ্ছে ঈশ্বর দেখছেন মানুষকে। এটা পরবর্তীতে এটা মোস্ট ক্রিশ্চিয়ানিটিতে খুব কমন একটা ব্যাপার ছিল, পরবর্তীতে এটা ইলুমিনাতিরা অ্যাকসেপ্ট করে। এই যদি ইলুমিনাতিরা প্রথম দিকে তাদের তারা যে অ্যাবজর্ব হয় ফ্রিম্যাসনদের সঙ্গে, ফ্রিম্যাসনরা অবশ্য মিনার্ভা ব্যবহার করতো। মিনার্ভা মানে হচ্ছে গ্রিক যে দেবী মিনার্ভা, তার যে প্রতীক ছিল পেঁচা, সেটাই মূলত তারা ব্যবহার করতো। পরবর্তীতে এইটা তারা অ্যাডাপ্ট করে। তো আজকে এখানে শেষ করছি। আর হ্যাঁ, এটা যেহেতু বাদ ছিল সেজন্য আসলে আমি এই আলোচনা এখানে একটু শেষ করে দিচ্ছি।